আক্রমণ সেখানে ঢুকে গেছে
আ বাটা লাগাইছে রে।
অংশগ্রহণ করবেন দুই থেকে সাত খেলা রয়েছে, দুই থেকে সাত মাসের যাবে তো অনেক চাঙ্গা গোল করতে পারে, একটা দুর্দান্ত গোল করতে পারে। চব্বিশের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি আপনারা দেখছেন সরাসরি ঠাকুরের ছবি একাদশ ফাইনাল খেলার গৌরব অর্জন করে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে খেলা হচ্ছে বোদা ফুটবল একাডেমি বনাম সিএফসি ফুটবল একাডেমি। দুটি দলই তুমুলভাবে প্রতিযোগিতা করছে। খেলার সঙ্গে দেখছি একটা দুর্দান্ত গোল করতে পারে, একটা দুর্দান্ত গোল করতে পারে। অনেকটা ভুল বিষয় নেওয়ার আগেই বোদা একটি গোল খেয়ে ফেললো। আপনাদেরকে আরো ইনফরমেশন জানিয়ে দিয়ে দল দুটি তিনটি গোল দিয়ে গোল দিয়ে তারা এই সেমিফাইনালে খেলেছে। তো তারা খুব সুন্দর এবং গোছালো এক টিম, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে। পক্ষান্তরে সিএফসি অনেক সুন্দর গোছালো টিম, অনেক চাঙ্গা গোল করতে পারে, অনেক চাঙ্গা গোল করতে পারে। ও নাই নদী নামে আবার মঞ্জুরুল বল, এখনো মঞ্জুরুল, মঞ্জুরুল দেখা যাক কি করে মঞ্জুরুল, এখনো মঞ্জুরুল, মঞ্জুরুল, মঞ্জুরুল এবারে বাস অনেক দক্ষতার সাথে খেলা পরিচালনা করে থাকে। আজকে আমরা আরো একটি দক্ষ এবং অভিজ্ঞ খেলোয়াড়কে দেখতে পাচ্ছি মাঠে, তিনি হচ্ছে আমার অনেক দক্ষ একজন খেলোয়াড়। তিনি আমাদের মাঠে এই টুর্নামেন্টে খেলছে, এটা আসলে একটি আহ প্রশংসার দাবিদার। আজকে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, আক্রমণ বোঝার কিন্তু না, সেখানে শক্তভাবে পরিচালনা করে সেফটি ডিফেন্ডার। এখন মঞ্জুরুল বল আক্রমণ হতে পারে, সুন্দর বল, আবার সিদ্দিকুর ভাই বল, সিদ্দিকুর ভাই থেকে সৌরভ, আবারও আক্রমণ সিএফসির এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের পায়ে বল, আবারও ব্যাক মঞ্জুরুল, সেখানে সিদ্দিকুর ভাই বাধা, সৌরভ শূন্য, সিএফসি ফুটবল একাডেমি এক। অনেক সেমিফাইনাল হতে পারে, দূর থেকে শট কিন্তু না। লাবুর ভাই বল, লাবু, লাবু থেকে সেখানে রাশেদের ক্লিয়ার। রাশেদ কিন্তু অনেকটা ভয়ানক ডিফেন্ডার, বোদার হয়ে খেলছে রাশেদ। এই বোদা টিমটিতে অনেক ঠাকুরদার এবং বোদা একাডেমির অনেক দক্ষ খেলোয়াড় রয়েছে। আমি যেটা বলছি, বল মাঠের বাইরে উঁচু করে ফেলেছে, গোল হতে পারে। সেখানে সুন্দর হেড, এখন মঞ্জুরের বল দূর থেকে শট নেওয়ার চেষ্টা কিন্তু না, সেখানে শক্তভাবে প্রতিরোধ করলো ও মঞ্জুরুলের। তাকে আমরা মাঠে নামতে দেখিনি, কিন্তু আজকে তিনি মাঠে নেমেছেন, কারণ সেমিফাইনাল খেলা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আক্রমণ, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, একদম ফুটবল উপযোগী আবহাওয়া। এই আবহাওয়ায় খেলতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে দুই দলের খেলোয়াড়রা। আপনাদেরকে জানিয়ে দিই, আজকের এই খেলার পরে পরবর্তী যে ম্যাচটি হবে সেটা হচ্ছে গ্র্যান্ড ফাইনাল, সেখানে মোকাবেলা করবে করবে তারাই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবেন। এক নম্বর জার্সি পরিহিত প্লেয়ার লাবু এবং মাঠের ভিতরে প্রবেশ করলো। আবার আক্রমণ, আক্রমণ সেখানে সুন্দর একটা আক্রমণ ছিল সৌরভের, সেখানে খুব চোখে লাগার মতন আক্রমণ ছিল, যেটা একবারে লেগে ফেরত এসেছে। আপনারা জানেন কোপা আমেরিকায় আর্জেন্টিনা কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে কোপা আমেরিকার আমেরিকার শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। আপনারা যারা খেলাটি দেখেছেন আপনারা জানেন যে খেলার শুরুতেই কলম্বিয়ার একটি বল পোস্ট বারে লেগে ঘুরে এসেছিল। তো ফুটবলের ভাষায় পোস্ট বার বল লাগাটা একটি ব্যাড।